ভাগ্য তো আমাদের দরকার আছে, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারি না, কিন্তু তার অনুপাতে কর্ম দরকার আছে। ভাগ্যে আছে বলে আপনি পেয়ে যাবেন এমনটা নয়, আপনাকে কর্ম সঠিক করতে হবে। মানে কথার মানে বুঝে, আপনাদের জন্মছকে এমন কোনো কানেকশন আছে যে আপনারা জ্যোতিষ চর্চা করবেন? ভেবে দেখুন তো, কই আমরা পাশের বাড়ির মানুষটা তো জ্যোতিষ চর্চা করে না, আপনি করছেন, তাহলে আপনার ভাগ্যে আছে। তাহলে আপনার ভাগ্যে আছে জ্যোতিষ চর্চা করা, তার মানে এই নয় যে আপনি একজন ভালো জ্যোতিষী প্রতিষ্ঠিত হতে পারবেন, তার মানে এই নয় যে আপনি একজন ভালো জ্যোতিষী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন। তার জন্য কি দরকার? সঠিক কর্ম দরকার। তার জন্য কি দরকার? সঠিক কর্ম দরকার। তাই ভাগ্যে থাকলেই যে আমরা পাবো এমনটা কোথাও নয়, আবার আমরা কর্মের জন্য যে সবকিছু করতে পারবো এমনটাও কিন্তু নয়। ভাগ্য প্লাস কর্ম is equal to আমরা সম্পূর্ণ ফলাফল পাই। কিন্তু তিনটে বিষয়ে আমাদের কর্ম কাজ করে না, তিনটে বিষয়ে আমরা পুরোপুরি ভাগ্যের উপর নির্ভরশীল হয়ে থাকি। কি কি? আমাদের একটা বাংলায় খুব ভালো প্রবাদ আছে, জন্ম মৃত্যু বিবাহ বলতে পারে না কে? বাংলায় খুব একটা প্রচলিত প্রবাদ আছে, ইয়েস রাইট, বলা হোক।
বরাহ।
তাহলে আমরা এই তিনটে বিষয় আমরা কিন্তু পুরোটাই নির্ভরশীল নির্ভরশীল থাকি কিসের উপর? কর্ম না ভাগ্যের উপর?
ভাগ্যের ওপর।
একদম ভাগ্যের উপর। দেখুন, আমি কোন পরিবারে জন্ম নেব, আমার পিতা কে হবে, কেউ কি কর্মের দ্বারা এই জন্মে ঠিক করতে পারবে?
ভাগ্য ভাগ্য।
আমি আম্বানি পরিবারে জন্মগ্রহণ করবো না আমি একজন সাধারণ পরিবারে জন্মগ্রহণ করবো, এটা ডিসাইড কি আমি করতে পারবো? আমার ভাগ্য নির্ধারিত করে দেবে যে আমি কোন পরিবারে জন্মগ্রহণ করবো। পিতাকে নির্ধারণ করার কি ক্ষমতা আমাদের হাতে আছে? কি মনে হয়, এই কর্ম দ্বারা পসিবল?
না স্যার, না।
না, এটা নির্ধারিত হয় আমাদের ভাগ্যের দ্বারা। এবার বলুন তো, আমি ভালো চাকরি করছি মানে আমার ভালো বিবাহিত জীবন হবে, এটা কি কনফার্ম আছে? স্বয়ং বিল গেটস এত ধনী, তার পর্যন্ত ডিভোর্স হচ্ছে।
না।
স্বয়ং বিল গেটস, হ্যাঁ, সায়ন্তন দা মিট করে নয় হচ্ছে। বিল গেটস এর মতো ব্যক্তি যার টাকা পয়সার কোনো কমতি নাই, ঠিক আছে, বিশ্বের ধনী ব্যক্তি, তিনি তার জীবনে আমরা বিবাহের সমস্যা দেখতে পাচ্ছি। তাহলে এটি কর্ম দ্বারা আটকানো সম্ভব ছিল না? পেরেছে আটকাতে? কারণ এখানে কি কাজ করে?
ভাগ্য।
ভাগ্য কাজ করে।
ভাগ্য স্যার।
আগে যদি আমার ওয়ান পার্সেন্টও থাকে, আমি সেটাকে হান্ড্রেড পার্সেন্টে নিয়ে যেতে পারি নিরানব্বই পার্সেন্ট কর্ম দিয়ে, কিন্তু এই তিনটে বিষয় বাদ দিয়ে। মানে ধরুন আমার ভাগ্যে লেখা আছে যে আপনি ওয়ান করোড়ের মালিক হবেন, আপনি পরিশ্রম করে সেটাকে একশো কোটিতেও নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই, কিন্তু এই তিনটে বাদ দিয়ে। বোঝাতে পারছি আমি? এখানে পুরোপুরি ডেস্টিনি কিন্তু নির্ধারিত, এখানে কিন্তু কোনো রকম চেঞ্জ বা পরিবর্তন সচরাচর করা পসিবল বা সম্ভব না। আশা করি ভাগ্য আর কর্মের বিষয়টা ক্লিয়ার আপনাদের।